খুব প্রয়োজন না হলে পড়াশোনা শেষ না করে চাকরি না করা উচিত। দুটো একসাথে শারীরিক ও মানসিক চাপ সৃষ্টি করে, যার ফলাফল একটি মধ্য বয়সে যাওয়ার পর শুরু হয়। মনে রাখবেন, সব কিছুর একটা নিয়ম থাকে। পড়ার সময় মানে বিশেষ করে যে পড়ার সময় পড়া আর কাজের সময় কাজ, দুটো একসাথে করলে অতিরিক্ত চাপে একসময় ক্লান্ত হবেন, আনন্দ নষ্ট হবে, বয়স হলে মেজাজ বাড়বে। অল্প বয়সে চাকরি আর পড়াশোনা একসাথে চালানো মানুষগুলো তার পারিবারিক ও ব্যক্তিগত জীবনে ডমিনেটিং হয়। অন্যের মতামতের দাম দেয় না, কারণ তাদের অতিরিক্ত কনফিডেন্স থাকে। একান্তই মানে এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, ব্যতিক্রম কিন্তু থাকবেই। অর্থাৎ যারা ছোটোবেলাতেই দেখবেন যে চাকরি করে, বিশেষ করে তাদের ভিতরে এত এত পরিমাণে কনফিডেন্ট গ্রো করে, এত এত পরিমাণে কনফিডেন্ট লেভেল বেড়ে যায়, তারা পরিবারের অন্যান্যদের কথার গুরুত্ব একদমই দেয় না এবং তারা মনে করে যে আমরা সব কিছুই জানি, সব কিছুই বুঝি। তারা অন্যদের মানে মতামতের কোনো গুরুত্ব তাদের কাছে নাই। আবার আরেকটা ব্যাপার হলো যে দেখুন, আপনি যখন ছোটবেলা থেকে জব করেন, হ্যাঁ, মানে কাজ করেন, মনে করেন যে আপনি পড়াশোনার পাশাপাশি অর্থ ইনকাম করেন, অর্থাৎ চাকরি করেন, হ্যাঁ, তো এই যে যখন চাকরি করবেন না, তখন কি হবে জানেন, যে ওই যে পরিবারের যে লোকগুলো, হ্যাঁ, বিশেষ করে আপনার মানে অন্যান্য মানে সমস্ত সার্কেলের লোকগুলো আপনাকে একটু মানে কিছুটা হলেও ডমিনেটিং করবে। তো এই জিনিসগুলো আমাদের একটু চিন্তা করতে হবে। অনেকেই ভাবে, ইসরে আমি ওই সময় যদি জবটায় না ঢুকতাম তো আজকে আমার রেজাল্ট ভালো হতো, আর আমার রেজাল্ট ভালো হলে আমি একটি ভালো জব করতে পারতাম, আজ হয়তো সরকারি চাকরি পেতাম, নয়তো বিসিএস ক্যাডার হতাম। মানে এরকম কিছু চিন্তা চেতনা অনেকের মাঝে চলে আসে। তো দেখুন, আমি আমার পরামর্শ বা আপনারাই পরামর্শ টিভির মাধ্যমে যেটা জানবেন সেটি হলো যে দেখুন, আপনি পড়াশোনাটা শেষ করেন, হ্যাঁ, হয়তোবা একটা জিনিস করতে পারেন, আপনি একটা টিউশনি করাতে পারেন। সেটা কি কেন করাবেন, মানে একই দিক দিয়ে আপনার মেধার চর্চাও হবে, আর পাশাপাশি আপনার নিজস্ব মানে হাত খরচটা হবে, মানে এতটুকু। আবার অনেকে কী করে জানেন, মানে টিউশনিকে একবারে প্রফেশন হিসেবেই নিয়ে নেয়। তার মানে সে Student পড়াশুনো করতেছে, বাট সে 8টা 10টা টিউশনি করতেছে। মানে এই বাড়ি শেষ হলে ওই বাড়ি, ওই বাড়ি শেষ হলে ওই বাড়ি, মানে তার অনেক, মানে ওই যে টাকার প্রতি তার একটা লোভ এসে গেছে। এতে করে কি হয় জানেন, সে অ্যাভারেজ Student থাকে, মানে যে টিচার, মানে যে পড়াচ্ছে প্রাইভেট, সে অ্যাভারেজ Student হয়, কখনো তার থেকে ভালো কিছু আশা করা সম্ভব হয় না। আর যারা ওই টিচারের কাছে পড়েন, হ্যাঁ, তারাও ভাববেন তার কাছে কিন্তু এটা একটা বিজনেস পলিসি হয়ে গেছে। হ্যাঁ, হতে পারে সে ভালো টিচার, হ্যাঁ, টাকা পয়সার লাইফে দরকার আছে, কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবেন যে আমাদের বর্তমান সময়টা হচ্ছে প্রতিযোগিতামূলক সময়। আপনার ভিতরে যদি ট্যালেন্ট থাকে, আপনার ভিতরে যদি মেধা থাকে, তাহলে আপনি টিকে যাবেন, এই প্রতিযোগিতায় ফার্স্ট হবেন এবং অবশ্যই ওই সেই চাকরি নামক সোনার হরিণটি, মানে যেটা আপনি প্রত্যাশা করেন, সেটাও আপনি পাবেন। এই জন্য আমার অনুরোধ, পড়াশোনার শেষ করুন এবং শেষ করার পরে জব করুন। আল্লাহ হাফেজ।